শুনুন, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনে লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
রাজ্জাক খান, আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
কখন ঘটলো ঘটনাটা?
হ্যাঁ, আরে আমরা এক্ষুনি খবর পেয়েছি, এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে, ছুটে এসে দেখছি পড়ে আছে।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
ও কিছু জানি না, এই মাত্র তো আমি আসলাম।
বলো বাড়ি যাচ্ছিল।
ও আমার তো বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে।
5-7টা গুলি করে ভাই,
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে,
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে,
5টা গুলি করে গুলি এখন পড়ে আছে।
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে।
সম্পূর্ণ নওশাদের উস্কানিতি হচ্ছে।
কে মারা গিয়েছে, কে, তার নাম কি?
রাজ্জাক এই অঞ্চলের সভাপতি,
রাজ্জাক খান।
আপনার দলের
তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। আমার এমএলএ সাহেব আসছে, কি বলে দেখি, তারপর বলবো।